আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে, চিটাগং সেগুন কাঠের আজকে 12টা বেডরুম সেট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমার এক সম্মানিত ক্লায়েন্ট জাহাঙ্গীর ভাই, একজন রেমিটেন্স যোদ্ধা, সৌদি প্রবাসী, বাড়ি হচ্ছে পিরোজপুরে। তিনি আমার ফ্যাক্টরি থেকে এসেছেন, সরাসরি সৌদি থেকে আমার ফ্যাক্টরি ভিজিট করে 12টি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটের অর্ডার করেছেন, একটি প্রেসিডেন্সিয়াল সোফা। ইভেন নেক্সট ভিডিওতে অনেকগুলো ফার্নিচার আছে, জায়গা স্বল্পতার কারণে সবগুলো ফার্নিচার একসাথে ভিডিও দিতে পারতেছি না। এক এক করে আপনাদেরকে সবগুলো ফার্নিচার দেখাবো যে একজন রেমিটেন্স যোদ্ধা জাহাঙ্গীর ভাই আমার কাছ থেকে কোন ধরনের ফার্নিচারগুলো নিয়েছেন। আপনারাও চাইলে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো পাইকারি দামে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে আপনারা ভিজিট করে নিতে পারবেন। এই 3-2-1 একটি প্রেসিডেন্সিয়াল সোফা। এই সোফাটি বাংলাদেশে কোথাও আজও পর্যন্ত তৈরি হয়েছে কিনা আমার জানা মতো আমি দেখি নাই। অপু ফার্নিচার সবসময় একটা ইউনিক অথেন্টিক ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। এক একটা পায়ার ডিজাইন দেখেন, এই মোটা গাছ থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে, রাউন্ড শেপ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে একটা কাস্টমারের আমানত আমরা 100% দিতে পেরেছি বিদে আজকে অপু ফার্নিচার একটা শোরুম থেকে সারা বাংলাদেশে 14টা শোরুম। তো সততা আদর্শ বুকে লালন করলে আল্লাহ পাক রিজিকের ফাইসালা প্রতিনিয়তই আপনাকে করে দিবে, এটি হচ্ছে বাস্তবতা। একটা ওয়ান সিট সোফা দেখেন কতটা লাক্সারিয়াস। একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, অনেকেই বলে যে এই সোফাগুলো ভাই ময়লা হলে ধোয়া মোছা হওয়ার এক অনেক বড় সমস্যা। তো আমি বলবো যে আসলে সব কিছুরই একটা সমাধান রয়েছে। এখানে একটা বিষয় দেখেন, এই যে এই সোফাটাতে কিন্তু আমি চেন সিস্টেম করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই কাপড়টা খুলে ধোয়া মোছা করে আবার ফর্মটা সেট করতে পারেন। তো প্রতিটা জিনিসেরই একটু টাকা খরচ করলে সমাধান অবশ্যই 100% আছে। অপু ফার্নিচার অবশ্যই আপনারা আসবেন, নিজের সরাসরি ফ্যাক্টরিতে দেখে শুনে আপনারা 100% অথেন্টিক পণ্যগুলো কিনতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। এটা হচ্ছে একটা টি টেবিল। একটা টি টেবিল দেখেন কত বড়, মনে হচ্ছে এটার উপরে কেউ বসে খাওয়া দাওয়া করতে পারবে। বিশাল বড় একটি প্রেসিডেন্সিয়াল সাইজের টি টেবিল, 4 ফিট বাই 2.5 ফিট, মানে একটা ডাইনিং টেবিলের সমানই হচ্ছে একটা প্রেসিডেন্সিয়াল টি টেবিল। তো টি টেবিল সহকারে এই প্রেসিডেন্সিয়াল সোফার প্রাইস 2,60,000 টাকা, একেবারে পাইকারি প্রাইস। অপু ফার্নিচারের প্রতিটা পণ্যেরই ফিক্স প্রাইজে আপনারা অপু ফার্নিচারের কাছ থেকে নিতে পারবেন। তা আমি আজকে আপনাদেরকে এই সোফার গাড়িটা সম্পর্কে একটু কথা বলবো। একটা বিষয় আপনারা দেখেন, একটা সোফার গাড়ি মানে যেখান থেকে আপনি বসবেন সেখান থেকে প্রায় 3 ফিট উঁচা হচ্ছে একটা গাড়ি, পাকা 2.5 ইঞ্চি মোটা সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। আমাদের কাজের গোলাপ দেখেন, ছোট্ট একটা কাজের ভিতরে যে রাউন্ড শেফটের গোলাপটা ফুটেছি, মনে হচ্ছে দেখেন সেই মেস্তুরি মনে 40 থেকে 45 বছর অভিজ্ঞতা ছাড়া এই ধরনের গোলাপ ফুলগুলা কখনোই কোনো মেস্তুরির দ্বারা ফুটানো পসিবল না। ভিক্টোরিয়া পায়াগুলা দেখেন, একটা সোফা যখন আপনার রুমের ভিতরে টাইলস করা রুমের ভিতরে সেট করবেন, এতটাই যে লাক্সারিয়াস লাগবে, যে কোনো মানুষ ফার্স্ট দেখাতে ইনশাল্লাহ পছন্দ 100-র ভিতরে 100 হতে হবে। আর এখানে যে কাপড়গুলো আমরা দিয়েছি এই কাপড়গুলো হচ্ছে তুর্কি কাপড়। সম্মানিত ক্লায়েন্ট জাহাঙ্গীর ভাই, উনি রেমিটেন্স যোদ্ধা, ওনাকে আমি স্যাম্পল দিয়েছি, উনি আমাকে এই কাপড়টি পছন্দ করে দিয়েছেন। এটা আমি বাংলাদেশ এলিফিম রোড সবচেয়ে কাপড়ের জন্য বিখ্যাত সেই জায়গা থেকে আমি কাপড়টি এনে দিয়েছি। যদি একটু থ্রি সেটটা আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন। থ্রি সিটের একটা বিষয় আপনারা দেখেন, এখান থেকে দেখেন আমার উপর থেকে কতটা মনে হচ্ছে সিংহাসন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই, এই থ্রি সিটের এই পাশের যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের যে রাউন্ড শেফট কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে নিখুঁত, নিচেও পর্যন্ত লাক্সারিয়াস একটি গোলাপ। আসলে 2,60,000 টাকা দিয়ে আপনি একটা সোফা কিনবেন, এটা আসলে কি দোকানদার আপনাকে ঠকাচ্ছে নাকি সে ন্যায্য মূল্যে আপনাকে দিচ্ছে? তো অনেক জায়গায় দেখবেন যে ওই 1.5 লাখ আর 1,80,000 টাকায় কিন্তু সোফা পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার কোয়ালিটি। এখানে প্রতিটা ফর্ম আমরা দিয়েছি বাটার ফর্ম, যে বাটা সবচেয়ে বাংলাদেশের দামি যে ফর্মটা, সেই ফর্মটাই কিন্তু আমরা দিয়েছি। প্রতিটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা স্পঞ্জ। দেখেন আপনারা লক্ষ্য করেন, এটা কিন্তু কখনই এই ফর্মটা আপনার ডাববে না, একেবারে 100-100 এ গ্রেড। এই সোফাটি 2,60,000 টাকা হলে পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে নিয়েছেন ইউনিক ডিজাইনের একটি রাজকীয় লাক্সারিয়াস ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রপটির প্রাইস অনলি 50,000 টাকা পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ওনার রয়েছে দুইটি সাইড বক্স, একটি জুতার বক্স এবং এই ম্যাট্রেসগুলো আমার কাছ থেকে নিয়েছেন তিনটা খাটের জন্য। তো ইনশাল্লাহ সবগুলো ভিডিও তো আসলে তো একসাথে দেওয়া পসিবল না, যতটুকু পেরেছি দিয়েছি। ইনশাল্লাহ আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, আপনারা দেখেন অপু ফার্নিচারের 3 নাম্বার ফ্যাক্টরিটা বিশাল বড় একটা ফ্যাক্টরি। যেই কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা চাবেন একেবারে অথেন্টিক। আমি বলবো ফার্নিচার আপনি যেখান থেকে কিনেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব অপু ফার্নিচার ফ্যাক্টরিটা দয়া করে হলে আপনি একবার একটু ভিজিট করে তারপর আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে ফার্নিচার কিনবেন। দীর্ঘ 14 বছর সুনামের সাথে আমরা বাংলাদেশে বিজনেস করে আসছি। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন বিজনেস করবে ইনশাল্লাহ, লাভ তো সবাই করে, লাভ ছাড়া দুনিয়াতে আপনাকে কেউ ফার্নিচার বা যে কোনো বিজনেসই আপনাকে দিব না। কেউ 10 টাকা বেশি করে, কেউ 10 টাকা কম করে। তবে হ্যাঁ, কোয়ালিটি 100% রেখে আপনি পণ্য বিক্রি করেন। অপু ফার্নিচার যদি রেডিমেড প্রোডাক্ট বিক্রি করতো এতদিন হয়তো বা অনেক কিছু হয়ে যেত, কিন্তু না, 10টা না বিক্রি করে 5টা বিক্রি করব, যে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিবে তার কাছ থেকে বিক্রি করব। যেহেতু অপু ফার্নিচার 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছে, ইনশাল্লাহ আরও 50 বছর আমার বাবা যেমন করেছেন, আমি করেছি, আমার সন্তানও করবে। এটি হচ্ছে আদর্শ এবং সততা। বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্লিজ রিকোয়েস্ট করবো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, দেখেন, তারপরে হয়তো বা আপনারা ডিসাইড করবেন যে অপু ফার্নিচারের কাছ থেকে ফার্নিচার নেওয়া যায় কিনা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।